রাজ্য জুড়ে সনাতনী ধর্মচরণের ক্ষেত্রে হিংসার প্রতিবাদে আজ বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির পরিষদীয় দল বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে। এ ব্যাপারে বিস্তারিত জানান শুভেন্দু অধিকারী।
আমরা আজকে আমাদের সাংবিধানিক অধিকার, ভারতবর্ষের সাংবিধানিক অধিকার আছে নিজ নিজ ধর্ম পালনের। আমরা মুলতুবি প্রস্তাব এনেছিলাম, সম্প্রতি যে উৎসবের মরশুম চলে গেল বা পুজোর মরশুম, মানে আমাদের গণপতি উৎসব, বিশ্বকর্মা পুজো থেকে শুরু করে শেষ কার্তিক পুজো পর্যন্ত, এই যে সনাতন হিন্দুদের হাজার হাজার বছরের পুরনো রীতিনীতি মেনে, ভারতীয় সংস্কৃতি মেনে, বাঙালি হিন্দুদের প্রথা মেনে, পঞ্জিকা শাস্ত্র মতে আমাদের যে পুজোর অনুষ্ঠানগুলো চলে গেল, তাতে এমন কোনো পুজো নেই, এমন কোনো দেবদেবী নেই যাদের যাদেরকে আমরা আরাধ্য দেবী বা দেব হিসেবে পূজা করি, পুষ্পাঞ্জলি দিই, ব্রত রাখি, আরতি করি, তাদের উপর আক্রমণ হয়নি। আজকে সকালেও বীরভূম জেলার পুরন্দরপুরে বজরংবলীর মূর্তি ভাঙা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে।